Hello guys, welcome to my channel Endeavour Tutorial. আজ আমরা সারা ভারতবর্ষের জরুরি কিছু হেল্পলাইনের তালিকা নিয়ে আলোচনা করব। অনেক সময় ইমার্জেন্সি যে কলের দরকার হয়, ফোনের দরকার হয়, সেই নাম্বারগুলো আমরা অনেক সময় খুঁজে পাই না। সেই সব নাম্বারগুলো আজকে আমরা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথমেই হচ্ছে পুলিশ। পুলিশকে আমরা যে নাম্বারে কল করে দিই সেটা হচ্ছে 100। যে নাম্বারটায় পুলিশকে কল করা হয় সেটা হচ্ছে 100 বা 100। এই নাম্বারে পুলিশকে কল করা হয়ে থাকে। তারপরে হচ্ছে ফায়ার। ফায়ার ব্রিগেডে কল করতে গেলে কোন নাম্বারটা লাগে? সেখানে হচ্ছে যে নাম্বারে কল করা হয় সেটা হচ্ছে 108। অ্যাম্বুলেন্সের জন্য 102, ট্রাফিক পুলিশ 103, রাষ্ট্র পর্যায়ে স্বাস্থ্য হেল্পের জন্য প্রয়োজন হয় 104, প্রাকৃতিক দুর্যোগ বা মেডিকেল হেল্পের জন্য দরকার হয় 108। এক সব এক জরুরি নম্বরে, মানে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট অফ টেলিযোগাযোগ ডিউটি, সব কিছু একটি নাম্বারের মাধ্যমে পাওয়া যাবে, সেটা হচ্ছে 112, যেটা ফোনের ডায়াল প্যাডের 100, ডায়াল প্যাডের 5 প্রেস করে কল করা যেতে পারে। 131 রেলের সাধারণ তদন্ত, 139 রেলওয়ে তদন্ত, 181 যৌন গৃহ নির্যাতন ও যৌন সংহিতা নারী অসহায়। ডিরেক্টরি তদন্তর ক্ষেত্রে 197, টেলিফোন বুকিং <coughs> অভিযোগ বুকিংয়ের জন্য 198, দুর্নীতি বিরোধীর জন্য 1031, জাতীয় মহাসড়কের জরুরি ত্রাণের জন্য কল করা যেতে পারে 1033-তে বা 1033-এ। বিষ বিরোধী অভিযোগ জানাতে কল করা যেতে পারে 1066 বা 1066। বিমান দুর্ঘটনায় 1071, ট্রেন দুর্ঘটনা 1072, সড়ক দুর্ঘটনা বা ট্রাফিক হেল্পলাইনের ক্ষেত্রে 1073, সন্ত্রাস বিরোধী হেল্পলাইন বা সতর্কতা সারা ভারতের ক্ষেত্রে 1093, নারী হেল্পলাইন সমস্যায় 1091, ভূমিকম্প হেল্পলাইনের সার্ভিস নম্বর 1092, প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রক কক্ষ 1096, এইডস হেল্পলাইনের জন্য 1097, শিশু নির্যাতনের হটলাইন 1098, কেন্দ্রীয় দুর্ঘটনা ও ট্রমা সার্ভিসের জন্য 1099, কিষাণ কল সেন্টার 1000 আর 1500 51 বা 1551। এলপিজি জরুরি হেল্পলাইনের জন্য 1906, ব্লাড ব্যাঙ্ক তথ্য 1910, চক্ষুদান বা চক্ষু ব্যাঙ্ক তথ্য পরিষেবা 1919, Aadhaar card UIAI Unique Identification Authority of India এর কল হচ্ছে 1000 1997, 1947। এর আগের যোগ্য অনেক ক্ষেত্রে 1000 18001 দিয়েও শুরু করা যেতে পারে। ভারতীয় নির্বাচনের যে কমিশনের যে হেল্পলাইন রয়েছে সেটা হচ্ছে 1000 1950। কিষাণ হেল্পলাইনের ক্ষেত্রে 1551, এলপিজি ইমার্জেন্সি 1906, ব্লাড ব্যাঙ্কে 1910, I ডোনেশনের সার্ভিসের ক্ষেত্রে Election Commission of India number. আর যেটি ভালো লাগে তোমরা এটা শেয়ার করে দিতে পারো। ওকে, ধন্যবাদ, আবার দেখা হবে।